হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো রাখি বন্ধনটা হচ্ছে এমন একটা বন্ধন যেটা সবাই সবার সঙ্গে বাঁধতে পারে, শুধু বোন দাদা বা দিদি ভাই এমন নয়, সবাই সবার সঙ্গে বাঁধতে পারে। সামনে একটা দিন বন্ধনকে অটুট করার জন্য আমরা কিছু আমাদের ফ্রেন্ডের সঙ্গে একটু টাইমটা কাটলাম, মানে ফ্রেন্ডশিপটাকে একটু বন্ধনে বেঁধে নিলাম। প্রথমে আমার মেয়ে বাঁধলো, তার বন্ধুদেরকে বেঁধে দিল। তারপর আমরা তিনজন তিনজনকে একে অপরকে বেঁধে বন্ধনটাকে আরও অটুট করলাম। তো আমাদের ফ্রেন্ডশিপ তো আছেই, কিন্তু তার সঙ্গে আরও সম্পর্কটাকে আরও গাঢ় করার জন্য, মজবুত করার জন্য আমরা এই বন্ধনে আবদ্ধ হলাম তিনজনে। কোনো বছর এইভাবে আমি আমার রাখি বন্ধন পালন করিনি। প্রতিবার আমার দাদাকে আমি বাঁধি, কিন্তু এই বছর দাদা কাজের জন্য আসতেই পারেনি, তো যার জন্য দাদাকে বাঁধতে পারছিলাম না বলে মনটা খুব খারাপ ছিল। তো তারপরে আমরা নিজেরাই একটু বেঁধে নিলাম। দেখো বন্ধনটাকে অটুট করে নিলাম আমাদের মধ্যে। প্রতি বছর দাদাকে বাঁধি, তো এই বছর দাদাকে বাঁধতে পারিনি, তাই জন্য দাদাকে ভীষণভাবে মিস করেছি। আর এই দেখো আমাদের রাখি বন্ধন কমপ্লিট হয়ে গেল। প্রতি বছর একভাবে করি, এই বছরটা একটু অন্যভাবে হলো। এই দেখো আমার মেয়ের বান্ধবীরা যারা একসঙ্গে সবাই মিলে রাখি বন্ধনটা পালন করেছি। আর এবার আমাদের একটু মিষ্টিমুখ করা উচিত, কারণ রাখি বাঁধলাম কিন্তু মিষ্টিমুখ হবে না সেটা কি করে হয়। তো সবাই সবাইকে একটু চকলেট খাইয়ে দিচ্ছিলাম, তো এইভাবে মিষ্টিমুখ করলাম আমরা। আর এইদিকে দেখো এবার খাওয়া দাওয়ার সামান্য কিছু আয়োজন করা হয়েছে, তার জন্য আমরা সবাই মিলে বসে পড়েছি একসঙ্গে খাওয়া দাওয়া করব বলে। সব বলতে গেলে এবার রাখি পূর্ণিমাটা একটু অন্যরকম হয়েছে, কিন্তু খুব ভালোও লেগেছে। তো চলো, তোমাদের কার কার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে দিও।
এই বলো, আন্টি রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে,
বলো রাখি স্পেশাল। রাখি।
ভালো হয়েছে।
দাঁড়া।